অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আগের থেকে অনেক জোরালো হয়েছে। এমন অবস্থায় দেশটির সঙ্গে ব্যবসা আরও বাড়াতে চায় বাংলাদেশ। ব্যবসায়ীরা বলছে, পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়ালে বাংলাদেশ উপকৃত হবে, কারণ পাকিস্তান থেকে আরও প্রতিযোগিতামূলক দামে কাঁচামাল কেনা যেতে পারে। বাংলাদেশ পাকিস্তান থেকে তুলা, সুতা, কাপড় ও প্রয়োজনীয় পণ্য আমদানি করছে। এই আমদানি এখনও চীন ও ভারতের তুলনায় অনেক কম। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ২০২৩-২৪ অর্থ বছরে পাকিস্তান থেকে আমদানির পরিমাণ ছিল ৬২৭.৮ বিলিয়ন ডলার। ২০২২-২৩ অর্থ বছরে ছিল ৬৯৮.৭ বিলিয়ন ডলার। আর চলিত বছরের জুলাই ডিসেম্বর সময়ে পাকিস্তান থেকে বাংলাদেশ আমদানি করেছে ৩৭২.১ বিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইপিবির তথ্য বলছে, ২০২৩-২৪ অর্থ বছরে পাকিস্তানে বাংলাদেশের রপ্তানি ছিল ৬১.৯৮ বিলিয়ন ডলার। ২০২২-২৩ অর্থ বছরের রপ্তানি ৮৩.৫৯ বিলিয়ন ডলারের তুলনায় ৩১.৭৮% কম। আর চলিত অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ পাকিস্তানে রপ্তানি করেছে ৩৯.৭৭ billion dollar. Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ডিসিসিআই এর সাবেক সভাপতি আবুল কাশেম খান জানান, গত ১৫ বছর ধরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক প্রায় স্থবির ছিল। দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা হলে বাংলাদেশ লাভবান হবে।